আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একজনে কমেন্ট করছেন আমাদের গ্রাম ভিডিও করে দেখাইতাম। দেখেন আজকে আমাদের গ্রাম, আজকে আপনাদেরকে গ্রাম দেখাবো ভিডিও করে। আপনারা দেখেন, দেখেন এটা আমার পুরানো একটি বাবু বাজার। আপনারা দেখেন বাবু বাজারটা দেখছেন। আর এটা হচ্ছে আমাদের নদী, দেখেন আমাদের বাবু বাজারটা। এখন আপনাদেরকে দেখাবো আমাদের মসজিদ। দেখেন এটা আমাদের মসজিদ, দেখছেন। দেখেন আমাদের যাওয়ার রাস্তা মসজিদের, দেখতেই পাচ্ছেন। দেখেন আমাদের এখানে এটা হচ্ছে আমাদের রাস্তাটা। এখন আপনাদের দেখাবো আমাদের স্কুল। এই দেখেন, দেখেন এখন আমাদের স্কুলের সামনে আয়া পড়ছি। দেখেন এটা আমাদের স্কুল। আমরা দেখতে অত্যন্ত দেখছিলেন স্কুল আমাদের। এখন দেখেন আমাদের বাড়ির সামনে একটা দোকান একটা দেখতেই পাচ্ছেন। দেখেন আমাদের রাস্তা গোটা, দেখেন আমাদের রাস্তাটা। আর এই কাছে দেখেন একটা দোকান, টঙ্গের দোকান।